আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি আছি আপনাদের মাঝে সাকিব। আজ যে ব্লগটা হচ্ছে, আজ আমরা কিছু ভাই ব্রাদার ছোট ভাই মিল্লা কুয়াকাটা যাব ঘুরতে। তাই কুয়াকাটা মানে বিনোদন, আর তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখতে থাকুন আজকের ব্লগটা কেমন হয়। একেবারে ভোর ভোর, এখন মনে হয় <clears throat> 5টা 5:30টার মতো বাজে, এত সকালেই রওনা দিয়ে দিলাম। তো দেখতে থাকুন, দেখা হচ্ছে কুয়াকাটা বসে। Let's go.
এসে দেখি আমাদের বাসও এসে পড়ছে, তো এখন আমরা সবাই বাসে উঠবো।
তো সকালে নাস্তা দিল, আমরা সবাই নাস্তা খেয়ে নিতে আসি।
আমরা খাইতে হেনা কোথায়?
হেনা বাসে আছে। এই হেনা আছে ওই জায়গায়, ওই জায়গায়।
হেনা কোথায়?
হেনা বাসে।
আমার হেনাকে ছাড়া খাবো না আমি।
তাহলে আমার দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
নাও।
অবশেষে আমরা এসে পড়লাম। এখন আমরা একটা রুম নিয়েছি, রুমে যার যার মতো জামা কাপড় পাল্টাইতে আছে, তারপর আমরা যাব সাগরের দিকে।
তো অবশেষে কুয়াকাটা বিচে ডান, সবাই আমরা কুয়াকাটা বিচে আসছি।
হ্যাঁ হ্যাঁ। হবে।
তো বল খেলা শুরু হয়ে গেল আমাদের। মোটামুটি ঢেউ আছে, অতটা বেশি ঢেউ না, হালকা পাতলা ঢেউ আছে, মোটামুটি চলে। খারা কর, খারা খারা, তুই খারা, তুই খারা, খারা খারাই কর।
সুন্দর সুন্দর সুন্দর।
দূরে যা, দূরে যা, দূরে যা।
ভিডিও তোমার আজকে খাওয়াই তোমার
শার্ট তুই ওখানে
এ বিকেলে আবার তুমি ছবি তুলতে।
না না তো হ্যাঁ
এ বেটা এ শার্ট তুই ওখানে আব্দুল্লাহ আব্দুল এ
বিকেলেই তো ফটো তুলবো। তা তুই এর কি করি?
ওই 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 হইছে, অফ করলাম।
না না না, খায় না বেটা, যাই স্বর্ণ পাওয়া গেছে, খড়ি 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 খড়ি।
অবশেষে ডুবানো টুবানোর পর আসলাম, আচার কিনবো কিছু। কুয়াকাটা আসছি আর আচার নেবো না এটা কি হয়, তাই আচার শপে আসলাম, আচার নেব।
আচার কিনতে আচার মার্কেটে আসলাম, কুয়াকাটা আসছি, আচার কিনবো, এটা হয়।
অনেক পদের আচার আছে, তাই আমরা একটু আচার বাঁচতে আসছি টাচতে আসছি, দেখি কোন আচার নেওয়া যায়।
এই আচার দেখতে আসছি।
ঘোরাফেরার পর বাসায় আসলাম, দুপুরের খাবারটা সেরে নিতে আসি সবাই মিলে, তারপর বাসার দিকে রওনা দেবো। দুপুরে খাবার টাবার পর বিকেলে আসলাম একটু, আসার পর সূর্য দেখতে। তো এখন বাড়ির দিকে রওনা দেবো। বাড়ি রওনা দিলাম। আর আমাদের কপালটা এতটাই খারাপ, রাস্তায় বাস খাদে পড়ছে। এখন মানে অনেক কষ্ট হইতেছেন, বাসের ড্রাইভার বাস ওঠানোর জন্য অনেক চেষ্টা করতে আছে। আমরা সবাই নেমে গেছি, বাস উঠাইতে আছে। অবশেষে বাস উঠাইছে, আমরা এখন আবার বাসে উঠবো। অনেক প্রায় 1-2 ঘন্টা লাগছে বাসটা উঠাইতে। তো এখন বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে সবাই বলে যাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগতো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট পাশে থাকেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।